কবুল না, কোনোটা কবুল না। প্রিয় ভাই সব, আল্লাহর নবী বলেছেন, লা দীনা লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নাই তার কাছে দ্বীন নাই। আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাতান ফাকাদ কাফারা, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল, কাফের হয়ে গেল। প্রিয় ভাই সব, নবীজি তার ইন্তেকালের মাত্র 5 দিন আগে চরমভাবে অসুস্থ হয়ে পড়লেন, জ্বরে আক্রান্ত হলেন, মাথায় যন্ত্রণা তীব্রভাবে। নবীজি হুঁশে আসেন, আবার বেহুশ হন। ইন্তেকালের একদিন আগে দুইজন সাহাবীর কান্দের উপরে ভর করে নবীজি মসজিদ নববীতে প্রবেশ করেছেন। তিনি বললেন, আল্লাহ তাআলা ও আমার সাহাবীরা শোনো, রব্বুল আলামিন এই পৃথিবীতে একজন ব্যক্তিকে তামাম পৃথিবীর সব সম্পদগুলি দিতে চেয়েছিলেন, কিন্তু সেই ব্যক্তি দুনিয়ার সব সম্পদকে পরিত্যাগ করে আল্লাহর সাথে দিদার করা বেশি পছন্দ করেছেন। কেউ কিছু বুঝল না। হযরত আবু বকর কাঁদতেছিলেন, তিনি বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব জাগতিক সম্পদ আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকেই দিতে চেয়েছিলেন, তিনি সব ছেড়ে দিয়ে আল্লাহর সঙ্গে দিদার করতে যাবেন, মানে ইন্তেকাল করবেন, আর আমরা সব এতিম হয়ে যাব, নবীর দর্শন আর মিলবে না। নবীজি নামাজ শেষ করে ঘরে প্রবেশ করলেন। রাত যখন গভীর হলো, নবীজি হুশ এলো যখন, প্রশ্ন করলেন, আয়েশা, মসজিদে নববীতে এখন কি হতেছে? মা আয়েশা বললেন, হে রাসূল, মসজিদের ভিতরে সাহাবীরা অনেকক্ষণ আপনার অপেক্ষা করে আপনারে না পাই আমার বাবার ইমামতে নামাজ আদায় করছে, কিন্তু সাহাবীরা নামাজের ভিতরেই তারা কান্নাকাটি শুরু করেছে। তাদের ধারণা হলো, রসুলের জায়নামাজে যখন আবু বকর দাঁড়িয়েছে, আমরা রসুল থেকে এতিম হয়ে গেলাম, জীবনে আর তার পিছনে নামাজ পড়তে পারবো না। নবীজি বললেন, আয়েশারে, মসজিদের দিকের দরজাটা, জানালাটা খুলে দাও, আমি একটু দৃশ্যটা দেখতে চাই। জানালা খুলে দেওয়া হলো। নবীজি হযরত আয়েশার কান্দের উপরে ভর করে মাথা উঁচু করে নামাজের দৃশ্য দেখে শুয়ে পড়লেন। হযরত আয়েশা নজর করে দেখেন নবীজির চোখ দিয়া পানি পড়তেছে। প্রশ্ন করলেন, হে রাসূল, নামাজের দৃশ্য দেখে কান্দেন কেন? নবীজি বলেন, আয়েশা রে, এটা কোনো দুঃখের কান্না নয়, এটি আমার তৃপ্তির কান্না। কারণ এই নামাজ যে দৃশ্য দেখলাম, এই নামাজ কায়েমের জন্য তায়েফের ময়দানে আমার অনেক রক্ত ঝরেছে।
এই নামাজের জন্য ওহদে দান্দান মোবারক শহীদ হয়েছে। এ নামাজ প্রতিষ্ঠার জন্য কত সাহাবী জীবন দিলেন। আজ এই নামাজের দৃশ্য দেখে আমার মনে হলো কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এভাবে নামাজ আদায় করবে। নবীজি আবার বেহুশ হলেন। আজ আর মসজিদে নববী থেকে কেউ বাড়ি যায় না, সকলের ধারণা নবীজি রাত কাটাবেন না, সব কাঁদতেছে মসজিদে নববীতে। রাসূলুল্লাহর গভীর রাত্রে আবার ঘুম ভেঙে গেল, তাকায় দেখেন স্ত্রীরা ঘরের মধ্যে কান্দে, সব থেকে বেশি কাঁদতেছেন মা ফাতিমা। রাসূলুল্লাহ হযরত ফাতেমাকে কাছে ডাকলেন ইশারায়। কাছে যখন গেলেন কানে কানে কি যেন তিনি বললেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। হযরত আয়েশা মা ফাতেমাকে কাছে ডেকে বললেন, মা, তোমার আব্বা তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হলো? হযরত ফাতেমা বলেন, আম্মাজি, আব্বা আমাকে বললেন, মা তোমার কান্না আমার সহ্য হয় না, তুমি কেঁদো না, আমি মৃত্যুর পরে তোমার সাথে সকলের আগে আমার দেখা হয়ে যাবে। হযরত ফাতেমা বলে, আম্মাজি, আমি বুঝতে পেরেছি নবীজির এই কথার ইঙ্গিত হলো আমার আব্বাজান মারা যাওয়ার পর আত্মীয় স্বজনের ভিতরে সকলের আগে আমার মৌত হবে, আর আমার প্রিয় আব্বার সঙ্গে আমার দিদার নসিব হয়ে যাবে। রাসূলুল্লাহ আবার বেহুশ হলেন, ফজর হয়ে গেল, রাসূলুল্লাহর চোখ খুললো, তাকায় দেখেন জিবরাইল দাঁড়ানো। হযরত জিবরাইল বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম। হে আল্লাহ রাসূল, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন আর জিজ্ঞাসা করেছেন আপনি কেমন আছেন। আপনার চাইতে আল্লাহ ভালো জানেন আপনি কেমন আছেন, তারপরও আপনার মুখ থেকে আল্লাহ শুনতে চান। নবীজি বললেন, জিবরাইল, আমি বড় কষ্টে আছি, মাথায় যন্ত্রণা, শরীরে জ্বর, বড়ই কষ্টে আছি। হযরতে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এক নতুন ফেরেশতা আমি নিয়ে এসেছি। আমার পিছনের দিকে তাকিয়ে দেখেন একজন নতুন ফেরেশতা নিয়ে এসেছি। এই ফেরেশতা পৃথিবীতে কোনো মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না, আপনার কাছে আসার জন্য অনুমতি ভিক্ষা চায়। এই ফেরেশতার নাম মালাকুল মউত। হযরতে মালাকুল মউত বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সালাম গ্রহণ করুন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত, এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোন মানুষের কাছে জান কবজের জন্য অনুমতির কোনো প্রয়োজন আমার হয় নাই। আজ আল্লাহ আমাকে বলেছেন আমি যেন আপনার কাছে অনুমতি চাই। রসুল বললেন, অনুমতি যদি না দেই? তিনি বললেন, আল্লাহ আমাকে ফেরত যেতে বলেছেন।
হযরত জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের ইন্তেজার করতেছে। নবীজি বললেন, মালাকুল মউত, তুমি তোমার কাজ শুরু করো। মালাকুল মউত যখন কাজ শুরু করবেন, জান কবজ শুরু করবেন, পূর্ব মুহূর্তেই রাসূল বললেন, আয়েশা গো, কাছে আসো। আয়েশা, সেই স্বর্ণ টুকরার খবর কি? হযরত আয়েশা বলেন, কোন সোনা? বললেন, আমি তোমার কাছে যেটা রাখছিলাম, 6টা স্বর্ণের টুকরা। হযরত আয়েশা বলেন, আমি যত্ন করে রেখেছি। রাসূল বলছেন, আয়েশা রে, এক্ষুনি 6টি টুকরা স্বর্ণ আল্লাহর রাস্তায় সাদকা করে দাও। মুহাম্মদ আল্লাহর দরবারে এই অবস্থায় উঠতে চায় না যে তার ঘরের মধ্যে সোনা ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাগতিক সম্পদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে থাকবে, আমি চাই না। তোমাদেরকে আল্লাহর হাতে সোপর্দ। রাসূল ইন্তেকালের সময় হয়ে গেল। হযরতে মালাকুল মউত জান কবজের কাজ যখনই শুরু করলেন, নবীজি জীবনের শেষ কথা বললেন। ছেলের কথা না, মেয়ের কথা না, জামাইয়ের কথা না, কলিজার টুকরা নাতিদের কথা না, শেষ কথা বললেন, আসসালাত, আসসালাত, ওমা মালাকাত আইমানুকুম। আমার উম্মতেরা, নামাজ, নামাজ, আমি বিদায় হয়ে গেলাম, নামাজ ছেড়ে দিও না। নামাজ ছেড়ে দিও। আর তোমাদের অধীনস্থ যারা আছে তাদের খোঁজ খবর রেখো, চাকর বাকরকে জুলুম করো না। রহমতের নবী, রহমতের নবী। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, গোটা বিশ্বের সমগ্র সৃষ্টি জগতের জন্য আপনাকে আমার রহমত করে পাঠালাম।